আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পনেরোই অক্টোবর দুর্গাপুজোর কার্নিভালের দিনই বিরাট কর্মসূচি, হাইকোর্টে ছুটলেন বিজেপি বিধায়ক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর দুর্গাপুজো কার্নিভালের সূচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতা তো বটেই, বাংলা নানান জেলাতেও এই কার্নিভাল হয়। চলতি বছর এর অন্যথা হবে না। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে দিনক্ষণ। এবার সেদিনই তিলোত্তমায় মোমবাতি মিছিল করতেছে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা। মোমবাতি মিছিল করতেছে হাইকোর্টে বিজেপি বিধায়ক। আগামী পনেরোই অক্টোবর রাজ্যে দুর্গাপুজো কার্নিভাল হওয়ার কথা। সেদিনই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং অবধি মোমবাতি মিছিল করতে চান ময়নার বিধায়ক দিন্দা। তিনি বলেন, এই নিয়ে পুলিশের কাছে আবেদন করলেও অনুমতি পাওয়া যায়নি, তাই এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। উচ্চ আদালতে দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন তিনি। এদিন হাইকোর্টের বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেন দিন্দা। উচ্চ আদালত সূত্রে জানা যাচ্ছে, এদিনই এই মামলার শুনানি হতে পারে। সোমবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি হতে পারে। আরজিকর কাণ্ডের আবহে রাজ্যে একাধিক মিছিল বেরিয়েছে। কখনো রাজনৈতিক দল, কখনো আবার সাধারণ মানুষ প্রতিবাদে নেমেছে। এর আগে যেমন জুনিয়র চিকিৎসকরা এবং সিপিএম কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি মিছিল করতে চেয়েছিল, তবে কলকাতা পুলিশের তরফ থেকে অনুমতি মেলেনি। এরপর তারা সোজা হাইকোর্টে দ্বারস্থ হয়। ওই মামলায় আদালতের ভৎসনার মুখে পড়েছিল পুলিশ। মিছিলের অনুমতি দেওয়ার পাশাপাশি পুলিশকে কার্যত হুঁশিয়ারি দেন হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। তিনি স্পষ্ট জানান, পুলিশ যদি অনুমতি প্রদান না করে তাহলে আদালত মিছিল করার অনুমতি দেবে। এরপরেই অবশ্য পুলিশের তরফ থেকে মিছিলের অনুমতি দিয়ে দেওয়া হয়। জানানো হয়, ধর্মতলার কেশিদাস থেকে ভিক্টোরিয়া হাউস অবধি ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি নং ধারা জারি করা আছে। বাকি জায়গায় মিছিল করতে অসুবিধা নেই। এবার দুর্গাপুজোর কার্নিভালের দিন শহরে মোমবাতি মিছিল করতেছে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ময়নার বিজেপি বিধায়ক। এদিন জাস্টিস ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মামলায় আদালত কী নির্দেশ দেয় সেটাই দেখার বিষয়। দাবি পূরণ তো ছাই, মিলল পাল্টা হুমকি। কথা মতোই আমরণ অনশন শুরু জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকদের রাজ্য সরকারকে বেঁধে দেওয়ার সময়সীমা শেষ। এবার কথা মতো আমরণ অনশনে বসতে চলেছেন তারা। শুক্রবার সরকারকে চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। আরজিকর নির্যাতিতার সঠিক বিচার সহ দশ দাবি পূরণ নিয়ে সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন তারা। সেই সময় এবার শেষের পথে আমরণ অনশনের প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। আমরণ অনশনে বসছেন জুনিয়র চিকিৎসকরা। সাংবাদিক বৈঠকে জুনিয়র চিকিৎসকরা বলেন, চব্বিশ ঘন্টার সময় দেওয়া হয়েছিল, কিন্তু সময়সীমার শেষে দাবি পূরণ তো দূরস্থ, জুটেছে শুধু হুমকি। উৎসবে ফেরার মানসিকতায় তারা নেই।
এদিন থেকেই আমরণ অনশনে বসছেন তারা। কর্মবিরতি উঠেছে, কাজে ফিরছেন তারা, তবে কেউ খাবার খাবেন না, স্পষ্ট কথা জুনিয়র চিকিৎসকদের। অনশন মঞ্চে থাকছে সিসি ক্যামেরা। যেমনটা জানা গিয়েছে, আমরণ অনশনের প্রথম দফায় ছয়জন জুনিয়র চিকিৎসক বসছেন, তবে সেই তালিকায় আরজিকর এর কেউ থাকছেন না। জুনিয়র চিকিৎসকরা বলেন, দাবি পূরণ না হলে কিংবা মৃত্যু না হলে চলবে এই অনশন। যারা বসছেন তারা আত্মবিশ্বাসী, তবে তাদের কিছু হলে দায়ী থাকবে রাজ্য প্রশাসন। অনশনের স্বচ্ছতা বজায় রাখতে মঞ্চে সিসি ক্যামেরাও রাখা হবে বলে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। সিবিআই এর উপরেও নেই আস্থা। এদিন সাংবাদিক বৈঠকে তারা আরও বলেন, জয়নগরের ঘটনা আবারও প্রমাণ করে দিয়েছে কোথাও কেউ সুরক্ষিত নয়। ডাক্তার রোগীদের সুরক্ষার দাবি তুলেছিলেন তারা, কিন্তু নিরাপত্তা পাননি। উপরন্তু সিবিআই এর উপরেও সম্পূর্ণ আস্থা আর রাখা যাচ্ছে না বলেও দাবি করেছেন জুনিয়র চিকিৎসকরা। আদালতের শুনানিতে তদন্ত কোন পর্যায়ে রয়েছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে না বলে মন্তব্য করেন জুনিয়র চিকিৎসকরা। উল্লেখ্য, রাজ্য সরকারের কাছে দশ দফা দাবি জানিয়ে গত মঙ্গলবার থেকে কর্মবিরতি ঘোষণা করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। শুক্রবার রাত থেকে মেট্রো চ্যানেলের সামনে ধর্নায় বসেছিলেন তারা। এর জেরে রাস্তার একাংশ অবরুদ্ধ হয়ে পড়ায় সাধারণ মানুষদের হয়রানি হয়। তারপরেই কর্মবিরতি প্রত্যাহার করে সময়সীমা দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। উল্লেখ্য, ধর্মতলায় অবস্থানের জন্য পুলিশের অনুমতি চেয়ে ইমেল করা হয়েছিল তাদের তরফে, কিন্তু শনিবার সকালে লালবাজারের তরফে ইমেলের জবাব দিয়ে অবস্থানের অনুমতি দিতে অস্বীকার করে পুলিশ। পুজোর মুখে ধর্মতলায় অবস্থানের অনুমতি দেওয়া যাবে না বলেই স্পষ্ট জানায় পুলিশ। তবে পুলিশি বাধা সত্ত্বেও নিজেরাই উদ্যোগ নিয়েছেন অবস্থান মঞ্চের জন্য প্রস্তুতি নিচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। দু হাজার একশো টাকা প্রতি মাসে পাবেন মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে ইশতেহার বিজেপির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যান্য বিজেপি নেতাদের তরফে ঝাড়খণ্ডে বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশের অভিযোগ উঠেছে। তবে নির্বাচনী ইশতেহারে এ বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। শনিবার ঝাড়খণ্ডে বিজেপি তাদের প্রথম দফা নির্বাচনী ইশতেহার পঞ্চপ্রাণ প্রকাশ করেছে, যেখানে পাঁচটি মূল প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ঝাড়খণ্ড বিজেপির সভাপতি বাবুলাল মারান্ডি এই ইশতেহারের মধ্যে মহিলাদের মৌলিক আয়, রান্নার জ্বালানি, চাকরি, বেকারত্ব ভাতা এবং আবাসনের বিষয়টি বিশেষভাবে উল্লেখ করেছেন। ইশতেহারে গোগো দিদি যোজনার আওতায় মহিলা প্রতি মাসে দু হাজার একশো টাকা পাবেন এবং লক্ষ্মী জোহর যোজনা চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কর্মসংস্থানের বিষয়ে বলা হয়েছে, পাঁচ বছরে পাঁচ লক্ষ স্বকর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং দুই দশমিক আট সাত লক্ষ সরকারি পদে নিয়োগ হবে। এছাড়াও ঘর সরকার কর্মসূচির আওতায় বাড়ি তৈরির জন্য বিনামূল্যে বালি সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। শাসক দল জে এম এম বিজেপির এই ইশতেহারকে কটাক্ষ করেছে। দলের নেতা সুপ্রিয় ভট্টাচার্য বলেন, বিজেপিকে বোঝাতে হবে গোগো শব্দের অর্থ কী। যদিও অনুপ্রবেশের বিষয়টি প্রথম দফার ইশতেহারে উল্লেখ করা হয়নি। বিজেপি নেতারা জানিয়েছেন, পরবর্তী দফায় আরও বিস্তারিত তথ্য প্রকাশ করবে। ঝাড়খণ্ডের নির্বাচনে অনুপ্রবেশের ইস্যু মূলত বিজেপির কৌশল হিসেবে কাজ করছে, যা শাসক দলকে আক্রমণ করতে ব্যবহৃত হচ্ছে। আগামী দিনে বিজেপির ইশতেহারে এই বিষয়টি অন্তর্ভুক্ত হবে কিনা তা দেখার বিষয়। আমিও তো মেয়ের বাবা, উৎসবের আবহে বড় সিদ্ধান্ত নিলেন সুকান্ত মজুমদার। কথা ছিল একাধিক পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করবেন তিনি। কলকাতার পাশাপাশি জেলাতেও একগুচ্ছ পুজো উদ্বোধনের সূচি চূড়ান্ত হয়ে গিয়েছিল সুকান্ত মজুমদারের। কিন্তু উৎসবের আবহে শেষ পর্যন্ত বিরাট সিদ্ধান্ত নিলেন বঙ্গপদ্ম সেনাপতি সুকান্ত মজুমদার। আরজিকর কাণ্ডে যখন দিকে দিকে জ্বলছে প্রতিবাদের আগুন, ঠিক সেই আবহে উত্তপ্ত জয়নগর কুলতলি এলাকা। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতনের পর খুনের অভিযোগে শনিবার উত্তাল হয় সেই এলাকা। আর এর পরে পরই প্রতিবাদ হিসেবে এবছর কোনো দুর্গাপুজো উদ্বোধন করবেন না বলে স্পষ্ট জানালেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তবে নিজের হাতে পুজো উদ্বোধনের সমস্ত কর্মসূচি বাতিল করলেও পুজো মণ্ডপে সশরীরে হাজির থাকবেন বলে জানিয়েছেন সুকান্ত মজুমদার। মা দুর্গার কাছে প্রার্থনা করব যাতে আরজিকর হোক কিংবা কুলতলির ভয়াবহ ঘটনার যেন সঠিক বিচার হয়, আসল অপরাধীরা যাতে কঠোর সাজা পায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার জানালেন, দেবীপক্ষ চলছে, কিন্তু বাংলার দেবীরা আজ সুরক্ষিত নয়। একদিকে আরজিকর কাণ্ডের তরুণী চিকিৎসকের জন্য যেমন প্রত্যেকের মন ভারাক্রান্ত, পাশাপাশি কুলতলিতে যেভাবে একজন খুদে ছাত্রীকে খুন করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে একজন নাগরিক হিসেবে, একজন কন্যার পিতা হিসেবে আমি উদ্বিগ্ন, চিন্তিত, ভীত। সে কারণেই আমি পুজো মণ্ডপে যাব, কিন্তু কোনো পুজোর উদ্বোধন করব না। এভাবেই আমি আমার প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নিয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে সুকান্ত মজুমদার এও বলেন, রাজ্য সরকার ও পুলিশ বাংলার শিশু ও মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ। তাই পুজো উদ্বোধনে সামিল না হলেও মণ্ডপে মণ্ডপে গিয়ে মায়ের কাছে আমি প্রার্থনা করব যেন এই সরকারকে যত দ্রুত সম্ভব উৎখাত করার ব্যবস্থা করা হয়। ঠান্ডা মাথায় খুন, তিলোত্তমার হত্যার পরিকল্পনা করেছিলেন সন্দীপই, সিবিআই তদন্তে ফাঁস চাঞ্চল্যকর তথ্য। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় শিউরে উঠেছে গোটা দেশ। ইতিমধ্যেই এই ঘটনা তদন্তে নেমে একের পর এক বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই। এবার যেমন জানা যাচ্ছে, গত আগস্ট মাসে হওয়া এই ধর্ষণ হত্যাকাণ্ড একেবারেই আকস্মিক কোনো ঘটনা নয়, বরং দীর্ঘ এক পরিকল্পনার ফল। একটি নামী সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এমনটাই জানা যাচ্ছে। প্রতিবাদী চিকিৎসকের খুনের ছক সাজিয়েছিলেন সন্দীপ।
ধর্ষণ হত্যাকাণ্ডের পর থেকেই শিরোনামে রয়েছে আরজি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ধর্ষণ, খুন এবং আর্থিক দুর্নীতি দুই মামলাতেই গ্রেপ্তার হয়েছেন তিনি। এবার তাকে নিয়েই সামনে আসছে চাঞ্চল্যকর খবর। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হাসপাতালের অন্দরে হওয়া নানান অন্যায় এবং অনিয়মের প্রতিবাদে সরব হয়েছিলেন ওই তরুণী চিকিৎসক, যে কারণে সন্দীপের চোখের বিষ হয়ে ওঠেন আর সেই জন্যই অকালে প্রাণ হারাতে হয় তাকে। ওই প্রতিবেদন বলছে, আরজি করে রোগীদের ফ্রিতে যে ওষুধ দেওয়া হতো তা ছিল অত্যন্ত নিম্নমানের। এই বিষয়ে বেশ কিছু সিনিয়র চিকিৎসককে অভিযোগ করেছিলেন ওই তরুণী। তারা প্রত্যেকেই আবার ছিলেন সন্দীপ ঘনিষ্ঠ, ফলে ব্যাপারটা তার কান অবধি পৌঁছতে বেশি সময় লাগেনি। একই সঙ্গে আরজি করের পড়াশোনার ধরন নিয়েও বেশ কিছু অভিযোগ তুলেছিলেন নির্যাতিতা। ঠিকভাবে ক্লাস না করানো থেকে মেধাবী ছাত্রছাত্রীদের গবেষণাপত্র সন্দীপ ঘনিষ্ঠদের দিয়ে দিতে বাধ্য করা একাধিক অভিযোগ তুলেছিলেন ওই তরুণী। অভিযোগ, নির্যাতিতার গবেষণাপত্র একইভাবে সন্দীপের এক খাস লোককে দিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছিল। হাসপাতালের পিজিটি পড়ুয়াদের থেকে সিবিআই গোয়েন্দারা নাকি জানতে পেরেছেন ওই ছাত্র ছিলেন সন্দীপের রাইট হ্যান্ড। এসব কারণে ক্রমেই সন্দীপের চক্ষুশূল হয়ে ওঠেন ওই তরুণী চিকিৎসক। তদন্তে নাকি জানা গিয়েছে, ওই তরুণী চিকিৎসককে যে কোনোভাবে আটকানোর কথা নিজের কিছু ঘনিষ্ঠ চিকিৎসকদের বলেছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। জানা যাচ্ছে, সন্দীপের থেকে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি নাকি প্রথমে এড়িয়ে যান, তবে পরবর্তীতে পুরনো ডিজিটাল নথি ঘেঁটে নাকি এই সম্বন্ধিত মেসেজ উদ্ধার করেন তদন্তকারীরা। এরপর ফের প্রশ্ন করতেই নাকি নিম্নমানের ওষুধ নিয়ে ওই তরুণী চিকিৎসকের প্রতিবাদের বিষয়টা স্বীকার করে নেন সন্দীপ। তদন্তে নাকি জানা গিয়েছে, মুখ বন্ধ রাখতে কার্যত হুমকি দেওয়া হচ্ছিল ওই তরুণী চিকিৎসককে, তবে তিনি কিছুতেই দমতে রাজি ছিলেন না। সেই কারণেই তাকে প্রাণে শেষ করে দেওয়ার চক্রান্ত করা হয় বলে মনে করছেন গোয়েন্দারা। কেন ওই তরুণী চিকিৎসককে খুন করা হলো এই বিষয়ে নাকি আরজিকরের একাধিক চিকিৎসক কর্মীকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। সেখানে নাকি সকলেই ইঙ্গিত দিয়েছেন যা ঘটেছে তার মাস্টারমাইন্ড আদতে সন্দীপ। হাসপাতালে নানান দুর্নীতির কথা জেনে যাওয়াতেই তাকে শেষ করে দেওয়ার চক্রান্ত করা হয়। এখানেই শেষ নয়, কোথায় কীভাবে ওই চিকিৎসককে খুন করা হবে সে বিষয়ে নাকি সন্দীপ ছাড়াও আরও চারজন চিকিৎসক জানতেন। স্বাভাবিকভাবেই এই খবর প্রকাশ্যে আসতেই জোর শোরগোল পড়ে গিয়েছে। সিবিআই তদন্তে যেভাবে একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে, তাতে এই ঘটনা তদন্ত আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়।